আজ তো দেখে মনে হচ্ছে অনেক রান্না বান্না করেছো।
আর এই যে তুমি কদিন ধরে বলছিলে এই জিনিসটা বানাতে খেতে ইচ্ছে করছে, তো বানালাম, শেষ পাতে খাবে। শুধু তোমার না, এটা তো খেতে সবাই পছন্দ করি আমরা, দারুণ জিনিস। চলো আগে খাবারটা দিয়ে দিই, কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। আর এই দেখো সবার প্রথমে দেখিয়ে দিই ব্রোকলি সেদ্ধ, শুধু লবণ দিয়ে ব্রোকলি সেদ্ধ মিঠির জন্য। ও আবার এরকম মানে যেগুলো কোনো টেস্ট নেই সেই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে, তাও ভালো। এটা যে খায় সেটাও ভালো, কারণ এটা তো শরীরের জন্য উপকারী একটা খাবার, তাই না?
হ্যাঁ।
ছোটোবেলায় বলতো যে আমাকে শুধু সেদ্ধ করে দেবে যে কোনো সবজি, পটল ছাড়া, মশলা দিয়ে সবজি খেতে ভালো লাগে না। তবে সেটা খেয়াল খুশি, সবসময় খাবে তার কোনো মানে নেই। এখন যেমন ব্রোকলি সেদ্ধটা খায়। দিয়ে দিই এবার গরম গরম ভাত।
দাও।
মটরশুঁটি খাবে না, যেটু মটরশুঁটি সেদ্ধ করে দেবো সেটা খাবে না। এই যে প্রথমে দিয়ে দিলাম গরম গরম ভাত একদম। আর আজকেও জানলা খোলা রয়েছে, ওয়েদারটা বেশ ভালো। কোনো খাবারে যদি মটরশুঁটি দিই তো মটরশুঁটিগুলো বেছে বেছে সাইডে রেখে দেবে। মটরশুঁটি খাওয়া তো কত ভালো বলো,
ভালো তো, খেলে পরে তো হয়।
কিন্তু খাবে না। আমি ওই জন্য কী করি, মাঝে মাঝে মটরশুঁটি প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, দিয়ে ওটাকে চটকে রুটি দিয়ে আটা দিয়ে আটার সাথে মেখে ওটা রুটি বানিয়ে দিই, রুটি পরোটা বানিয়ে দিই। তো আজকেও দেখি সেটাই করবো, প্রেশার কুকারটা আবার নামিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে করেছি আজকে শিম ভাজা।
শিম ভাজা অনেকদিন পরে হলো।
হ্যাঁ সেটা আমি বলতে যাচ্ছিলাম, তার আগে তুমি বলে দিলে, চামচটা ধুয়ে নি।
কি করেছো?
ওটা ওটা মটরশুঁটি দিয়ে আলুর তরকারি করেছি টিফিনে। আর এই শিমগুলো না বেশ ভালো ছিল, কি মিষ্টি গো,
হুম, ভালো শিম।
ভালো লাগছে খেতে শিম ভাজাটা।
তুমি আগে খেয়ে নিয়েছো শিম ভাজা, বুঝলে কি করে ভালো?
খেয়ে দেখেছিলাম একটা, তখন লবণ হয়েছে নাকি। সবার আগে আমিই খাই সব তরকারি, কেন বলো তো?
ওই টেস্ট করার জন্য।
আর ডিম সেদ্ধ আছে এটা তো। আর এই যে দেখো এখানে রয়েছে ডাল,
কি ডাল এটা?
ওই পাঁচ মিশালি ডালই করেছি, ঠিক আছে। কালকে ডাল বেশি হয়েছিল, ওই জন্য আজকে একটু অল্প করেছি।
আমাদের পাঁচ মিশালি ডালটা খাওয়া উপকার, অনেক রকমের ডাল থাকে, ওই জন্য তো আমাদের বেশি পাঁচ মিশালি ডালটা হয়।
হ্যাঁ ডালটাই হয়। আর হ্যাঁ অনেক সব রকম ডাল,
অনেক রকম হয়, অনেক রকম ডাল থাকে, এক এক ডালের তো এক এক উপকার আছে।
হ্যাঁ ওই জন্য এটা খাওয়া হয় বেশিরভাগ দিন। আর মুগ মুসুর ওগুলো মাঝে মধ্যে হয়। আর এই যে দেখো এখানে করেছি ফুলকপির তরকারি, মটরশুঁটি আলু আর ফুলকপি দিয়ে তরকারি, এটাও তো ভালো লাগে।
দিয়ে দিলাম। আজকে কিন্তু হ্যাঁ আজকেও কিন্তু ডালের বাটি, তরকারির বাটি পাল্টাপাল্টি হয়ে গেল, বুঝতে পারলে?
মটরশুঁটি দিয়ে ভালোই লাগে। হুম, ঠিক আছে।
দিয়ে দিলাম। আর এই যে দেখো, এটা মিঠি সেদ্ধটা তা খাবে একটু, বকুলি সেদ্ধ খাবে?
না না না, খাবো না আমি।
দু পিস খাও, খাও না, খেয়ে দেখো।
খাবো না আমি।
মিঠি খেতে পারছে, তুমি খেতে পারবে না
খেতে ভালো লাগে না।
সেদ্ধ বলে।
হ্যাঁ।
দেখো তাহলে মিঠি ভালো, মিঠিকে ভালো বলতে হবে। এখানে রয়েছে ওই যে সর্ষে টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। তারপর প্লেট নিয়ে আসি। তাই বলে যদি বলি এর সাথে একটু বিনস সেদ্ধ করে দিই, সেটা খাবে না, বিনস খাবে না। বাঁধাকপি সেদ্ধ করে দিলে খাবে। আবার জানো এর সাথে টক দই দিয়ে মাখবে, এর এর মধ্যে টক দই মেশাবে।
কি দিয়ে?
আগের দিন দেখি টক দই মিশিয়ে খেলো।
আজকে দই আছে?
না দই নেই, এই পাড়ার দোকান থেকে এনে দেবে। দেবো এটা, লঙ্কাটা দেবো,
দাও।
ভুলে গেছিলাম দই আনতে বলতে। তো এর সাথে মিশিয়ে খাওয়া ঠিক এগুলো। আর এই যে একটু শসা আলু কেটেছি,
হ্যাঁ। আর বাটিতে কি করলে ওটা বললে না?
দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো
ও, সিমুইয়ের পায়েস।
শিমুলের পায়েস একদম
বাহ, ভালো, দারুণ লাগছে।
কেমন লাগছে। এই পায়েস তো মা দারুণ বানায়, মায়ের কাছে শিখেছি। দারুণ লাগছে না?
দারুণ।
এখনও খাওয়া হয়নি, এখনও কেউ খায়নি, এই রান্না হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো চলো দিয়ে দিই পায়েস। এখন খাবে তো?
হ্যাঁ, অল্প একটু দাও এখন।
অল্প একটু খাও, তারপর আবার সন্ধ্যাবেলা খাবে আর কি।
হ্যাঁ, ব্যাস ব্যাস, আর দিও না।
দিলাম এইটুকু।
হ্যাঁ, আর না।
মিটি ভালোবাসে খুব, সবাই ভালোবাসে। তো চলো আজকে এই হয়েছে রান্না বান্না। তো চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিই, তারপর টেবিলটাকে গুছিয়ে খাবারটা দিতে হবে, এগুলো সরাতে হবে। তার আগে ভিডিওটা শেষ করে নিই। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।